হযরত কায়েস বিন হাসিম বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই সময় কালেমা পড়ি নাই, আমি বিবাহ করছি আর আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান আসছে। আমি আমার বিবির ডাক দিয়া বললাম, বিবিরে তুই তো অন্তঃসত্ত্বা, তোর তো সন্তান হবে। বিবি তরে আমি বলি, তোর গর্ভের মধ্যে যদি ছেলে সন্তান হয় তাইলে বালা, আর যদি ছেলে সন্তান না হয় তাইলে কিন্তু খবর বেশি বালা হবে না। আমার ট্যাংরার চোরের বাবারা, মহিলা যেহেতু মা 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 গো, কেমনে তোমাদের কি আমি বুঝাইতাম, ওই মা কোনোদিনও সন্তান রে মারতে পারে না। মহিলাটা স্বামীরে বলছে, স্বামী গো আপনি চিন্তা কইরেন না। কায়েস বিন হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেছে বাড়ির থেকে বাবা অনেক দূরে। যুবক, তোমাদের জন্য আজকে আমি একটা প্যাকেটিং আলোচনা নিয়ে আসছি, কেমন করে তোমরা আমার নবীর আশিক হইবা, কেমন করে তোমরা আমার নবীর সুন্নতকে আঁকড়াইয়া ধরবা। হযরতে কায়েস বিন হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা বাড়ির থেকে বাহির হয়ে গেল। এবার মহিলাটার গর্ভের মধ্যে সন্তানটা আস্তে আস্তে বড় হইতেছে, বড় হইয়া হইয়া গো মা দুঃখিনী সন্তান রে বাবা প্রসব করলো। দুনিয়ার মধ্যে সন্তান আসলো, আমার আল্লাহ সন্তানটা কোনো পুত্র সন্তান দেয় নাই, ওই সন্তানটা হইছে কন্যা সন্তান। জোরে কন আল্লাহু আকবার। আব্বুজি মাই কই কি হইল বুঝলাম না, আমার স্বামী যদি বাড়ির মধ্যে আসে আমার সন্তান দেখলে তো আমার সন্তানটারে মাইরা ফালাইব, আমি এখন কি করব, কি করা যায় আমার সন্তানটারে? মাই কই আমার সন্তানটারে মাইরা ফালাইব, আমি মা সহ্য করতে পারবো না। মা টেকনিক কাটায়া খালার বাড়ির মধ্যে মেয়েটার পাঠায়া দিছে, ডাক দিয়া কই বোন আমি তোর কাছে আমার মেয়েটারে আমানত রাখলাম রে, আমার মেয়েটা যে সময় বড় হইব সেই সময় আমার মেয়েটারে তুই আমার কাছে দিস, আর যদি আমার কাছে থাকে তাইলে আমার মেয়েটারে আমার স্বামী মাইরা ফালাইব। বোন বোনরে ডাক দিয়া কয়, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি তোর স্বামীর কাছে কোনো কিছু বলবো না। এ যুবকের দল, ওই মেয়েটা আস্তে আস্তে খালার বাড়ির মধ্যে বড় হইতেছে। অনেকদিন পরে গো ওই সাহাবী ওই বাড়ির মধ্যে প্রবেশ করলো। প্রবেশ করার পরে বিবিরে জিজ্ঞাসা করলো, বিবিরে তোর কাছে আমি জানতে চাই, আর তোর গর্ভের মধ্যে আমার যে সন্তান ছিল এই সন্তানটা কই, এই সন্তানটা কই? কয় স্বামী আমার গর্ভের মধ্যে যে সন্তান ছিল এই সন্তানটা মরা সন্তান হইছে, আমার সন্তানটা জীবিত নাই। স্বামী কই তাইলে বালা, তাইলে কোনো অসুবিধা নাই। হযরতে কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কয়েকদিন বিবির সাথে সঙ্গ দিলাম, তারপরে আবার চলে গেলাম একটা প্রয়োজনে। আমি যেই সময় বাড়ির থেকে বাইর হইলাম, আমার বিবি মা সন্তানরে দেখা থাকতে পারে না। ওরে যুবক, তুমি মায়েরে না দেখা তুমি থাকতে পারলেও মা তোমারে না দেখা থাকতে পারবে না। আমার বাবার আরে অনেক ছেলেরে এমন দেখা যায়, বিবাহ শাদী কইরা মায়েরে বাবারে বাদ দেয় না, বিবির লইয়া আলাদা থাকে, বড় বড় মাছাই না খায়, পোলা গুস্ত পাকায়া পাকায়া খায়, মাই খায় না বাবাই খায় না। বাবারে আমি মাহফিলের মধ্যে আসার সময় একটা লোকরে দেখলাম একটা পিকআপ ভ্যানের মধ্যে শীতের মধ্যে থরথর থরথর করে কাঁপতেছে, আবার চোখটা বন্ধ, দেহের মধ্যে ধুলাবালি। আমি আমার ড্রাইভার সহ আমার সফর সঙ্গীদেরকে আমি বললাম, দেখো এই বাবা তার পরিবারের মধ্যে হাসি ফোটানোর জন্য, বিবির হাসি ফোটানোর জন্য, সন্তানকে খাবার দেওয়ার জন্য লোকটা কত পরিশ্রম করে। এই লোকটার ছেলে যদি একটা দিন সে লোকটার যদি খাবার না দেয়, তাইলে তো এই লোকটার জন্য এর থেকে কষ্টকর আর কোনো কিছু হতে পারবে না। এই জায়গার মধ্যে যেহেতু গ্রাম অঞ্চলের মানুষ আপনারা রোদ পুইরা আপনারা কৃষি কাজ করেন, কত মানুষ রাজমিস্ত্রির কাজ করেন, কত মানুষ আপনারা বাবা কাঠের কাজ করেন, তারপরও পরিবার লইয়া চলেন। আপনাদের সন্তানগুলা আপনাদেরকে খাবার না দিলে এই কষ্টের কথা বাবা কওয়া যায় না, সওয়া যায় না। ওই যুবকটা ওই সময় আইসা বিবির সাথে সঙ্গ দিয়ে আবার চলে গেল কিছুদিনের জন্য। মা মাগো, মেয়েটারে না দেখা থাকতে পারে না। মহিলাটা তার বোনের বাড়ির থেকে মেয়েটারে নিয়ে আসলো। নিয়ে আসার পরে মার কাছে থাকতেছে থাকতেছে কায়েস বিন আসেম বলে, আমি বেশি দিন বাহিরে থাকলাম না, আমি উঠানের মধ্যে আসলাম। বাড়ির মধ্যে যেই সময় আমি প্রবেশ করতেছিলাম, আমি দেখি সুন্দর একটা ফুটফুটে মেয়ে, সুন্দর একটা চেহারার মেয়ে দেখা যায়, উঠানের মধ্যে খেলাধুলা করতেছে। আমি ডাক দিলাম, বিবি কই রে, তাড়াতাড়ি এদিকে আয়। স্বামী গো, স্বামী গো, কি হইছে? কই এই মেয়েটারে আমি আগে তো দেখি নাই, এই মেয়েটা কার মেয়ে, মেয়েটার পরিচয় কি? স্বামী, এইটাই আপনার মেয়ে, আমি আপনার কাছে মিথ্যা কথা বলছিলাম, আপনার মেয়েটা আপনার সন্তানটা মারা গেছে, এই কথাই আমি মিথ্যা কথা বলছিলাম। স্বামী গো, এই মেয়েটা আপনারই মেয়ে। বাবাই মেয়ের দিকে তাকায়া বাবার মায়া লাগা গেছে, এত সুন্দর চেহারার মেয়ে। মা ডাক দিয়া কই, মারে এরে মেয়ে দিকে আয়, তোর বাবা এটা তোর বাবার কাছে যা। মেয়েটা দূর মারছে, বাবার কাছে যাইয়া বাবারে জড়াইয়া ধরছে, বাবাও মেয়ের জড়াইয়া ধরছে। বাবাই মেয়ের গালের মধ্যে চুমা দেয়, মেয়েটাও বাবার গালের মধ্যে চুমা দেয়। বাবা কোলের মধ্যে রে ঘরের মধ্যে চলে গেছে। ঘরের মধ্যে যাইয়া মেয়েটারে আদর করে, দিন যায় রাত যায়, চিন্তা করে আমার তো একদিন মেয়েটারে বিবাহ দেওয়া লাগবে। বিবাহ যখন যখন দিব আমার মেয়েটা কারো স্ত্রী হবে, আমার মেয়েটা কোনোদিনও আরেকজনের ঘরের মধ্যে গেলে আমার হয়তো বা কথা শোনা লাগবে। আরে আমার ট্যাংরার চোরের যুবক, তুমি যেই মেয়েটারে বিবাহ কইরা ঘরের মধ্যে আনছ, এই মেয়েটা কোনো না কোনো বাবার রাজকন্যা। এই জন্য বইলা যাই রে, এই মহিলাটারে ঘরের মধ্যে কষ্ট দিও না। এই মহিলাটারে তুমি কখনো বাবার বাড়ির থেকে সম্পদ আনার জন্য চাপ দিও না, কারণ প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজকন্যা। দুই হাত তুলে বলেন বাবা ঠিক কিনা? কষ্ট হচ্ছে? আওয়াজ দিয়ে এখন কষ্ট হচ্ছে? চিৎকার মেরে এখন কষ্ট হচ্ছে? আমার নবীর ডাক দিয়া কয়, হুজুর, আমি মনে মনে চিন্তা করলাম আমার তো একজন শ্বশুর হওয়া লাগবে, একটা দিন আমারে অপমানিত হওয়া লাগবে, আমি কি করব, আমি কি করব চিন্তা করতেছিলাম। চিন্তা কইরা আর কোনো কিছু পাই না, না পাইয়া আমি সেই সময় মনে মনে চিন্তা করলাম আমার মেয়েটারে আমারে যে কোনো উপায় হোক মেয়েটারে মাইরা ফালাইতে হবে। চক্রান্ত কইরা বিবিরে ডাক দিয়া কই, বিবিরে তরে একটা কথাই আমি কইতাম। কই স্বামী গো কি কথা? কই মেয়েটারে পাইয়া আমি বড় খুশি হইছি, আমার কাছে বড় ভালো লাগছে, তুই সুন্দর করে সাজায়া গুজায়া তেল দিয়া সোনো দিয়া পাউডার দিয়া তোর মেয়েটারে সাজায়া দে, তোর মেয়েটারে আমি লইয়া আমি দাওয়াত খাওয়ার জন্য যাব তাড়াতাড়ি কর। বিবি খুশি হইয়া গেছে, কই আমার স্বামীর মনের মধ্যে আমার সন্তানের প্রতি দরদ আসছে। বাবা গো, মাই সেই সময় মেয়েটারে সুন্দর করে সাজাইছে। বাবা রে, মেয়েটারে মাই সুন্দর করে সাজায়, কই মা দেরি করিস না, যা যা বাবার সাথে যা। বাবাই মেয়েটারে লইয়া বাবা যাওয়া শুরু করলো রাস্তা দিয়া, রাস্তা দিয়া যায়, মেয়েটা একবার বাবার সামনে যায় আর একবার পিছিয়ে যায়, ডাক দে বাবা গো তুমি আর কত দূরে আমারে লইয়া যাইবা?
আমার তো পেটের মধ্যে ক্ষুধা লাগছে বাবা গো, আমার তো পেটের মধ্যে ক্ষুধা লাগছে বাবা, আর কত দূরে তুমি আমারে লইয়া যাইবা? ছোট্ট মেয়েটা বাবার হাতের মধ্যে একবার ধরে আর একবার জামাত ধরে কয়, আব্বা তুমি আমারে আর কোন জায়গার মধ্যে নিয়ে যাইবা? ওই কায়েস বিন আসিম নিয়া নিয়ে জঙ্গলের ভিতর দিয়া যাওয়া শুরু করলো। অনেক গভীরের মধ্যে যায়, আরে বাবা একটা কোদাল লইয়া বাবা মাটি করা শুরু করলো। মেয়েটা ডাক দিয়া কয়, বাবা গো তুমি কি জন্য মাটি করতেছ? বাবা তুমি এই আমার না কইছো দাওয়াত খাওয়াইতে নিয়ে যাইবা, দাওয়াত খাওয়াইতে নিয়ে না যাইয়া তুমি দেখি আমারে এই জায়গার মধ্যে দাঁড় করাইয়া রাখছো। বাবাই কোদাল দিয়া জমিনের মধ্যে আঘাত করে, বালুগুলা সিটটা জামার মধ্যে আইলে মেয়ে জামার কাপড়গুলা, জামার কাপড়ের ময়লাগুলা এইভাবে পরিষ্কার কইরা দেয় আর কয়, বাবা গো তোমার গায়ের মধ্যে দেখি ময়লা লাগে, বাবা গো তোমার গায়ের মধ্যে এই মাটিগুলা লাগতেছে, বাবা তুমি নাকি আমারে বেড়াইতে লইয়া যাইবা। বাবার দেহের মধ্যে ময়লা লাগলে মেয়েটা পরিষ্কার কইরা দেয়। গর্ত খুঁড়তে খুঁড়তে বাবাই কোনো কিছু বলে না, না বইলা মেয়েটার সামনে একবার ডাক দিয়া কাছাকাছি আই না, কই মা একটু কাছে আয়, কাছে আয়। মেয়েটা কাছে আইলে রে বাবা, ওই ছেলেটা ওই কায়েস বিন আসিম মেয়েটার একটা ধাক্কা মাইরা ওই গর্তের মধ্যে ফালাইয়া দিছে রে। মেয়েটা ডাক দিয়া কই, আব্বা গো, আব্বা গো, আমার তুমি দেখি গর্তের মধ্যে ফালাইয়া দিলা, আমি কি অন্যায় করছি বাবা, আমি কি অপরাধ করছি? আব্বু আমি কোনো অন্যায় করি নাই, আমার তুমি মাফ করে দাও। বাবাই কিছু কয় না, বাবাই উপর থেকে মাটি পালাইছে, পালাইছে পরে মেয়েটাই ডাক দিয়া কয়, বাবা গো জীবনে তোমার বাপ বলে আমি পরিচয় দিতাম না, আমারে তুমি মাইরো না, আমারে তুমি হত্যা কইরো না। আমার নবীর দুই গাল মোবারক বেয়ে বেয়ে চোখের পানিগুলা পড়ে রে। আমার মায়ের নবী, আমার দয়ার নবী চক্ষু মুবারকের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবীর কাছে কায়েস বিন আসিম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মেয়েটারে গর্তের মধ্যে ফালাইলাম, পাথর দিলাম, পাথর দিয়ে আমার মেয়েটারে আমি মাইরা ফালাইলাম। হুজুর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ কি আমারে মাফ করবেনি? আমি তো বড়, আমি তো জুলুম করে ফেলছি, অন্যায় করে ফেলছি। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
জোরে কন্যা আল্লাহু আকবার, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়া। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজ দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ, মহাব্বতের আওয়াজ দিয়া কোন ইয়া হাবিবাল্লাহ। আমরা মদিনায় যাইতে চাই কি চাই না? দিদার চাই। এই জন্য বাবা, একদিন আমি থাকবো না, একদিন আপনি থাকবেন না, আপনার আমার আপনজন কবরে থাকবে নবী রাহমাতাল লিল আলামিন। ওই হাসরের ময়দানে আপনাকে আমাকে যিনি তরাবেন তিনি হচ্ছেন নবী রাহমাতাল লিল আলামিন। যেই নবীর পারমিশন ছাড়া জান্নাতের মধ্যে যাওয়া যাবে না, তিনি হচ্ছেন নবী রাহমাতাল লিল আলামিন। ওই নবী হচ্ছেন ইনি যার নাম আমার আল্লাহ। ওই জান্নাতের গেটে গেটে, পাতায় পাতায়, লতায় লতায়, হুরকাল মন্দির সিনায় সিনায় আমার নবীর নাম মোবারক লিখে রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী দিন রজনী কান্দেন তিনি, দিন রজনী কান্দেন তিনি, শুয়ার যায়। চল নবীজির। আপনারা বলেন মদিনায় যাইতে চান বাবা, এই আওয়াজে মদিনায় যাওয়া যাবে না। সকলে আওয়াজ দেওয়া বলেন চল নবীজির। আমার এখান থেকে, আমি যেখানে বসা এখান থেকে আমার ডান দিকের বাবারা যারা আছেন আপনারা একটু আওয়াজ দিবেন, আমার বাম দিকের বাবারা যারা আপনারা পরে আওয়াজ দিবেন। এই দলটা হাসানি দল, এই দলটা হোসাইনি দল। একটু হাসানি দল দিয়ে আওয়াজ দিয়ে আমার সাথে বলেন চল নবীজির জান্নাতে। মাশাআল্লাহ, আপনাদের বুঝ যে আমরা ঘুমাই ধরছে, এদিক থেকে আওয়াজ দেন চল নবীজির জান্নাতে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে বেহেশতি যা বিনা নবী উম্মত বিনে, মাফ করিয়া দিবেন আল্লাহ, আরে মাফ করিয়া দিবেন আল্লাহ তাহার সিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি।